পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত আলোচক, উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন বিশেষ মেহমানবৃন্দ, অত্র মাদ্রাসার সম্মানিত সাধারণ সম্পাদক এবং অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে আমার সম্মানিত মা ও বোনেরা এবং ছোট ছোট ভাই ও বোনেরা, অত্র মাদ্রাসার এসি কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান, যে জাতির শ্রেষ্ঠ সন্তান না থাকলে আজকে স্বাধীন বাংলাদেশের এত সুন্দর পরিবেশে বসে বক্তব্য রাখতে পারত না, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের বাইরে থেকে রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে সচল করেছেন, সেই রেমিটেন্স যোদ্ধা, আপনাদের সকলকে জানাচ্ছি ফেনী পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে এবং শহীদ মার্কেট দোকান মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। দক্ষিণ মন্দিরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু সাল্লাম এই মহিলা মাদ্রাসাটি 2007 সালে প্রতিষ্ঠা হওয়ার পর হাঁটি হাঁটি পা পা করে 17 বছরে পা দিচ্ছে। শুধু 17 বছরে পা দেয় নাই, তাদের এই 17 বছরের পিছনে রয়েছে অনেক ইতিহাস, অনেক সাফল্য, অনেক সুনাম। পুরা ছাগলনাইয়া উপজেলার মধ্যে একাধিকবার এরা প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন এবং ভবিষ্যতে এই ছাগলনাইয়া উপজেলার গণ্ডি পেরিয়ে ফেনী জেলার সর্বোচ্চ জায়গায় যাতে এরা অধিষ্ঠিত পেতে পারে, এই আশা আমি এই এলাকার সন্তান হিসেবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু সাল্লাম মাদ্রাসার কাছে অবশ্যই আশা করব। এটার জন্য প্রথম আগ্রহ থাকতে হবে। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসার জন্য যারা ভূমি দিয়েছেন, মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, তারা যেরকম একটি সুন্দর মাদ্রাসা আমাদের এই এলাকাতে উপহার দিয়েছেন, এলাকার শিক্ষার্থীদেরকে ছাগলনাইয়া ফেনী না গিয়ে দক্ষিণ মন্দিরিয়া তাদের গ্রামে পড়ার যে একটা সুন্দর পরিবেশ করে দিয়েছেন, তাদের এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে হলে আমাদের যারা আজকে অভিভাবক আছেন ওই মাদ্রাসার, আপনারা আপনাদের সন্তানদেরকে, অত্র এলাকার আপনাদের আত্মীয় স্বজনদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে মাদ্রাসার গতিকে সুন্দর সচ্ছল রাখতে হবে। পাশাপাশি একটা মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়, এটার 16 জন শিক্ষক, একজন কর্মচারী যে মাদ্রাসা থাকে, 350 জন ছাত্রছাত্রী যে মাদ্রাসায় থাকে, এই মাদ্রাসার ভবনের প্রয়োজন হয়, শিক্ষকদের বেতনের প্রয়োজন হয়। এখানে গরিব যারা ছাত্রছাত্রী, যাদের বাবা নাই, মা নাই, এতিম, অসহায় অনেকগুলো রয়েছেন, তাদের বাৎসরিক জামা কাপড়, পড়ালেখা সরঞ্জাম যাবতীয় অনেক কিছুর প্রয়োজন হয়। আমরা ফেনীতে বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত আছি। যেহেতু আমার জন্মের 2 বছর পর থেকে আমরা ফেনী শহরে সেটেল হয়েছি, এই জন্য বিভিন্ন প্রোগ্রামগুলোতে ফেনীতে আমরা সম্পৃক্ত থাকার কারণে ছাগলনাইয়া এবং ছাগলনাইয়ার বাইরে মধুগ্রাম, জুজারগ্রাম প্লাস মন্দিয়া সহ বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছি। এখানে আসলে এগুলার সাথে সম্পৃক্ত থাকতে হলে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করতে হয়। পাশাপাশি এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যদি পরিচালনা করতে হয়, অর্থেরও প্রয়োজন হয়। তো আমি অনুরোধ করব, আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, আমাদের আমন্ত্রিত অতিথি, বিশেষ মেহমান এবং অত্র সামনে আমাদের বাবার সমতুল্য, আমার বাবার অনেক বন্ধুবান্ধব এখানে এখনও আছেন, এরা সবাইকে অনুরোধ করব, এই মাদ্রাসাটা আমাদের দক্ষিণ মন্দিয়ার ঐতিহ্য, এটা সুপুর ইউনিয়নের ঐতিহ্য এবং এই মাদ্রাসাটা আমাদের ছাগলনাইয়া উপজেলার একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকে মাদ্রাসার সকল কর্মকাণ্ডকে আপনারা সমৃদ্ধ করার জন্য মাদ্রাসাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর প্রধান অতিথি, প্রধান আলোচক যারা আছেন তাদের সম্বন্ধে আমি আমার অনেক আগে থেকে অনেক বিষয় অবগত আছি। যারা মাদ্রাসার প্রায় প্রোগ্রামে আমি আসি, তাদের চেষ্টা, আন্তরিকতা, অর্থনৈতিক সহযোগিতার কোনো শেষ নেই। তারা এটার সাথে আছেন, থাকবেন আগামীতে, এটা আমার আশা আছে। আর আমরা যারা এখানে অতিথি হয়ে এসেছি, আমি ব্যক্তিগতভাবে এটার সাথে সম্পৃক্ত আছি, আমি সহযোগিতা করব। অতীতেও করেছি যতটুকু পেরেছি, আজকেও করব, ভবিষ্যতেও করব, এরকম একটা আশা অনুভূতি আমার মধ্যে অবশ্য আছে। যেহেতু মাদ্রাসাটা যাতে বড় পরিসরে আরও বড় হইতে পারে, এটার দোতলা তিনতলা হইতে পারে, আরও মাঠ হইতে পারে, মাদ্রাসা সম্প্রসারণ হইতে পারে, সেই জন্য আমি অনুরোধ করব দক্ষিণ মন্দিয়া যারা প্রবাসে আছেন, যারা সমাজে ঢাকা, চট্টগ্রাম সহ ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন, তারা এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন। আর সামনে রমজান মাস, আপনারা জানেন রমজান মাসে একটা জাকাত ফান্ড থাকে, যেহেতু মাদ্রাসার একটা জাকাত ফান্ড আছে, সেখানে প্রায় ২,৫০০ টাকার মতো কম আছে, সামনে হয়তো আরও অনেক ঋণগ্রস্ত হয়ে যাবে। আমরা যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আছি, আমাদের গ্রামের, শহরের আজকের অতিথিতে যারা আছেন তারা আপনারা জানেন, আপনাদের কাছে যদি ক্যাশ ১ লক্ষ টাকা থাকে তাহলে ২,৫০০ টাকার জাকাত দিতে হয়। পাশাপাশি এরকম জাকাত দেওয়াটা আমাদের ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে জাকাত। এই জাকাতটা যদি আপনারা ১০ জনকে ভাগ করে দিয়ে যেরকম টাকাটা কম হয়ে যায়, আপনারা যদি ২-৩ জনকে আপনার একজন নিকট আত্মীয়, নিকট আপনার এলাকার একটা মাদ্রাসা, একটা এতিমখানা, এরকম জায়গাতে যদি বড় করে অ্যামাউন্ট দিয়ে জাকাত ফান্ডটাকে শক্তিশালী করেন, তাহলে মাদ্রাসার একটা ফান্ড তৈরি হয়ে যায়। পাশাপাশি আমরা যারা আছি, আমরা যদি মাদ্রাসার সাথে সম্পৃক্ত হই, আজীবন সদস্য হই, বা ভবন উন্নয়নে আমাদের বাবা, আত্মীয় স্বজন, আপনাদের আত্মীয় স্বজনদের নাম সম্পৃক্ত করি মাদ্রাসা ভবনকে করা যায়, তাহলে এখানে একটা ফান্ড তৈরি হয়ে যায়। তো এই সামগ্রিক বিষয়গুলো চিন্তা ভাবনা করে মাদ্রাসার ভবিষ্যৎকে গতি আরও সুন্দর করার জন্য আপনাদেরকে সহযোগিতা কামনা করে এবং এই মাদ্রাসার যারা দাখিল পাশ করে ফেনী সহ ফেনী আলিয়া মাদ্রাসা, ফেনী ফালাহিয়া মাদ্রাসা, ফেনী বা যে